নীলফামারী ডোমারে সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তানযীমুল উম্মাহ মডেল মাদ্রাসায় শিক্ষার্থীদের পাগড়ি প্রদান, কোরআনের সবক এবং অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার একত্রিশে জানুয়ারি বিকালে ডোমার উপজেলা পরিষদ সংলগ্ন মাদ্রাসা মাঠে অত্র মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা নাজমুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডোমার ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন হুসাইনি সুফি। প্রতিষ্ঠানের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মাহবুব আলমের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসাবে managing director Mobashshir Rashedin, assistant director Maulana Abdul Khalek, Abdul Salam, Mohammad Mizan, Mosharraf Hossain, অভিভাবক মহিদুল ইসলাম, জাহাঙ্গীর আলম প্রমুখ বক্তব্য রাখেন।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, সামনে আমার পরম শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ, আমার কলিজার টুকরা ছাত্ররা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষ দিনের টাকা যাকে পুরা করবে, দুনিয়াবি টাকা আল্লাহ তাআলা তার গায়েবী খাজনা থেকে পুরা করে দিয়ে দিবেন।
আলোচনা শেষে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের সবক এবং পাগড়ি প্রদান করা হয়।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল।
পরে দেশ এবং জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া এবং মুনাজাত করেন অনুষ্ঠানের প্রধান অতিথি। মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত প্রায় তিন শতাধিক ছাত্র রয়েছে। বিশ জন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নুরানি, নাজরা, হিফজ বিভাগে পাঠদান করা হয়। মনোরম পরিবেশে হিফজ বিভাগে আবাসিক ব্যবস্থার পাশাপাশি জেনারেল বিভাগে আবাসিকের সুব্যবস্থা রয়েছে। শিক্ষার মান উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো, তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে এসে যে দীপ্ত হলো, তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।